বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও খাগড়াছড়িতে বন্যার পানিতে আটকে পড়ে আছেন লাখ লাখ মানুষ। এখনও পানিবন্দী আছেন তারা। এমন সময়েই পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো টেস্ট জিতেছে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে এমন ঐতিহাসিক জয়ের পরও খেলোয়াড়রা প্রাণভরে উপভোগ করতে পারছেন না, কারণ উপদ্রুত অঞ্চলে এখন পর্যন্ত ঠিকমতো ত্রাণ পর্যন্ত পাঠানো যাচ্ছে না। নিখোঁজ আছেন অসংখ্য মানুষ। উদ্ধারকাজ ও ত্রাণ সহায়তায় সরকারের পাশাপাশি সারা দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। সেই জনতার সঙ্গেই এবার একাত্মতা জানালো Bangladesh Cricket দল। রোববার পঁচিশ আগস্ট রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টে পাকিস্তানকে দশ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। প্রথম ইনিংসে পাকিস্তান ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান তুলে ইনিংস ঘোষণা করে। জবাবে বাংলাদেশ সব কয়টি উইকেট হারিয়ে পাঁচশো পঁয়ষট্টি রান তোলে। বাংলাদেশ একশো সতেরো রানের লিড পায়। পাকিস্তান দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে একশো ছেচল্লিশ রানে অল আউট হলেও জয়ের জন্য বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় ত্রিশ রান। দশ উইকেট হাতে রেখেই জয় নিশ্চিত করে বাংলাদেশ। এটিই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট জয়। পাকিস্তানের মাটিতে এই প্রথম পাকিস্তানের বিপক্ষে জয় পেল বাংলাদেশ। প্রথম ইনিংসে একশো একানব্বই রানের ইনিংস খেলে বাংলাদেশের জয়ে বড় অবদান রেখেছেন মুশফিকুর রহিম। এই ম্যাচের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছেন তিনি। ম্যাচ সেরা হিসেবে পাওয়া অর্থ দেশের বন্যার্তদের জন্য দান করেছেন এই উইকেটকিপার ব্যাটার। প্রথম ইনিংসে মুশফিকের সঙ্গে একশো চৌদ্দ রানের গুরুত্বপূর্ণ জুটি গড়েছিলেন লিটন দাস। উইকেটের পেছনেও দেখিয়েছেন ক্ষিপ্রতা। প্রথম ইনিংসে শান মাসুদ ও বাবর আজমের ক্যাচ ধরার পাশাপাশি দুর্দান্ত এক থ্রোয়ে স্টাম্পিং করেছেন সেঞ্চুরিয়ান সৌদ শাকিলকে। পাকিস্তানের দ্বিতীয় ইনিংসেও নিয়েছেন তিনটি ক্যাচ। ফলে এনার্জেটিক প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার উঠেছে লিটনের হাতেই। মুশফিকের মতো লিটনও তার পুরস্কার হিসেবে প্রাপ্ত অর্থ বন্যার্তদের সহায়তায় দেওয়ার ঘোষণা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। ফেসবুকে লিটনের ভেরিফাইড পেজে লেখা হয়েছে, পাকিস্তানকে প্রথমবার টেস্ট ম্যাচে হারিয়েছি, সেখানে অবদান রাখতে পেরে আনন্দিত ও গর্বিত। দেশে বন্যা পরিস্থিতির কারণে এই জয়টাও ঠিকমতো উপভোগ করতে পারছি না, মনটা পড়ে আছে দেশে। আমি এই ম্যাচে energetic player of the match পুরস্কার হিসাবে প্রাপ্ত অর্থ বন্যার্তদের জন্য দেবার ঘোষণা দিচ্ছি। যারা দেশে আছেন তারা সবাই সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসুন। যত বিপদ তত ঐক্য। বাংলাদেশ হারবে না। এনার্জেটিক প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার হিসেবে লিটন পেয়েছেন এক লাখ পাকিস্তানি রুপি, বাংলাদেশের মুদ্রায় যা বিয়াল্লিশ হাজার নয়শো পাঁচ টাকার সমান। পুরো অর্থটাই তিনি বন্যার্তদের সহায়তায় দান করেছেন। বাংলাদেশের সামনে এখন পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো সিরিজ জয়ের সুযোগ। আগামী ত্রিশ আগস্ট একই স্টেডিয়ামেই দ্বিতীয় ও শেষ টেস্টটি মাঠে গড়াবে।